এই গরমে আপনারাও যদি আপনাদের ছাদে বাগানে জবা গাছটিতে গাছ ভর্তি এরকম ফুল পেতে চান এবং গাছ ভর্তি কুঁড়ি পেতে চান, তার জন্য জবা গাছে কতদিন অন্তর কী কী সার গাছে প্রয়োগ করবেন, গাছকে রোগমুক্ত রাখতে কী কী কীটনাশক গাছে প্রয়োগ করবেন এবং গাছের যে কুঁড়ি ঝরে যাওয়া একটা বড় সমস্যা, সেই সমস্যার প্রতিকার কীভাবে করবেন সেটাই আজকের ভিডিওতে ডিটেলস দেখাবো। তো চলুন আজকের ভিডিওতে যাওয়া যাক। ভিডিওটি মন দিয়ে দেখুন, উপকৃত হবেন।
গরমে জবা গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে এবং গাছ ভর্তি কুঁড়ি পেতে গেলে আমাদের গাছের ঠিক এই সময়টা কীরকম পরিচর্যা করতে হবে। জাস্ট শীতকাল চলে যাচ্ছে এবং গরম আসছে, এই সময় আমাদের যে জবা গাছগুলো বাগানের একটা ডরমেন্সির মধ্যে ছিল তাদেরকে আবার পুনর্ভাবে জাগরণ করতে গেলে এবং প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে গাছের কি কি সার এখন আমরা প্রয়োগ করব, কীরকম কীটনাশক দেব, কীরকম পরিচর্যা করলে গাছ ভর্তি ফুল এবং কুঁড়ি পাবো, সেটাই আজকের ভিডিওতে দেখাবো। এছাড়াও কুঁড়ি ঝরে যাওয়া বা পাতা হলুদ হয়ে যায় সমস্ত যেরকম সমস্যাগুলো হয়, জবা গাছে বিভিন্ন রকম কীটপতঙ্গের আক্রমণ হয়, সেগুলো প্রতিহত করতে গেলে কীরকম কীটনাশক ব্যবহার করতে হবে, A to Z থাকবে আজকের ভিডিওতে। তো চলুন আজকের ভিডিওতে যাওয়া যাক। প্রথমেই আমি আপনাদেরকে একটু দেখাবো, দেখুন কি সুন্দর জবা আমার গাছগুলোই ফুটছে এবং গাছে কীরকম পরিমাণ কুঁড়ি এখন আছে। প্রত্যেকটা শাখায় দেখবেন এবং গাছ কোনো রোগ পোকার আক্রমণ নেই। এক একটা ফুলের সাইজ দেখতে পাচ্ছেন কি বড় বড় সাইজের ফুলগুলো আসছে এবং এরকম কালারিং জবা কিন্তু আমার প্রত্যেকটা গাছে হচ্ছে, সেটাই দেখাবো। এটা একটা 8 ইঞ্চি সাইজের টবে দেখুন কীরকম জবা ফুটছে। একটা গাছে এখানে কিন্তু 3টে জবা ফুল ফুটেছে এবং তিনটেই কি অপূর্ব সুন্দর দেখতে পাচ্ছেন। আরও একটি জবা দেখাচ্ছি, দেখুন কি অপূর্ব সুন্দর জবাগুলোর কালার এবং কত সুন্দর এক একটা ফুলের সাইজ দেখতে পাচ্ছেন, কি বড় বড় সাইজের ফুল আসছে। গাছে কুঁড়ি দেখুন, এই ফুলটা জাস্ট গতকালই হয়েছিল, ফুলগুলো হয়ে গেলে এরকম করে জাস্ট ভেঙে দেবেন। কি পরিমাণ কুঁড়ি এসেছে গাছে দেখলেই বুঝতে পারবেন। এরকম এক একটি ফুল যদি ছাদ বাগানে ফোটে তো ছাদের বাগানের যে সৌন্দর্য সেটা কয়েক গুণ কিন্তু বেড়ে যায়। অপূর্ব সুন্দর এই জবাগুলি হচ্ছে। দেখুন গাছে কি পরিমাণ কুঁড়ি এবং ফুল, প্রত্যেকটি ফুল আপনাদেরকে ধরে ধরে দেখাচ্ছি। দেখুন কি অপূর্ব সুন্দরভাবে গাছে কিন্তু ফুল ফুটছে এবং প্রচুর কুঁড়ি। আর একটি ফুল দেখাচ্ছি, দেখুন কি অপূর্ব সুন্দর ফুল ফুটেছে এবং গাছে কত সুন্দর কুঁড়ি আছে। প্রত্যেকটি গাছের হেলথ কিন্তু খুব ভালো আছে। তো জবা গাছকে প্রথমেই যেটা বলবো যে ভালো ফুল পেতে গেলে গাছকে আমাদের রোগমুক্ত রাখতে হবে। তার জন্য গাছে যেরকম একটা নিয়মিত জল সেটা যেমন দিতে হবে, টবের মাটিতে যেন একটা আর্দ্র ভাব থাকে এবং টব যেন পরিষ্কার থাকে, আগাছা মুক্ত থাকে।
সেটা যেমন দেখতে হবে, তার সঙ্গে যে দুটো কীটনাশক আমি ব্যবহার করি, আপনারা মাসে একবার করে এই দুটো কীটনাশক 15 দিনের ব্যবধানে স্প্রে করবেন। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে কাকা। এটা অত্যন্ত ভালো একটা পেস্টিসাইড, জৈব কীটনাশক কাকা। 1 লিটার জলে আপনারা 1.5 থেকে 2 ml গুলে স্প্রে করবেন। অবশ্যই বিকালের দিকে স্প্রে করবেন। এতে গাছে আপনারা অবশ্যই দেখবেন যে লেদা পোকা বা দই পোকার যে আক্রমণ যেগুলো হয় সেগুলো কিন্তু আর হবে না, গাছ রোগমুক্ত থাকবে। এবং যেহেতু এগুলো একটা জৈব কীটনাশক, তাই কোনো ক্ষতিকর প্রভাব এর মধ্যে নেই। এই কাকা স্প্রে করার আবার 15 দিন পরে আপনারা স্প্রে করবেন। এটা 1 লিটার জলে 1 ml গুলে। এটা হচ্ছে সুপার সোনাটা। সুপার সোনাটাও একটা জৈব কীটনাশক। এটা যদি স্প্রে করেন, গাছ কিন্তু বিভিন্ন যে মাইটস বা শোষক পোকা যেগুলো, সেগুলোর হাত থেকে মুক্ত থাকবে। গাছ একদম সুস্থ সতেজ থাকবে। পাতা দেখতেই পাবেন কত চকচকে এবং গ্লসি থাকবে। আর যেটা বলতেই হয়, এই দুটো কীটনাশক ব্যবহারের ক্ষেত্রেই এই দুটো ব্যবহার করলে যেমন রোগ পোকার আক্রমণ আটকানো যাবে, তেমনই গাছের কিন্তু এর মধ্যে আরও যে উপাদানগুলো থাকে তার কারণে কিন্তু গাছের পাতা বা অনুখাদ্যের ঘাটতি এগুলো কিন্তু মিটে যাবে। তাই অবশ্যই এই দুটো কীটনাশক আপনারা 15 দিনের ব্যবধানে মাসে একবার করে স্প্রে করবেন।
জবা গাছের কুঁড়ি ঝরে যাওয়া আরেকটি অসুখ। এই কুঁড়ি ঝরে যাওয়া একটা ছত্রাকবাহিত রোগ। এর প্রতিকার হিসেবে আপনারা 1 লিটার জলে 2 গ্রাম সাফ ফাঙ্গিসাইড গুলে খুব সকাল বা বিকালের দিকে স্প্রে করবেন। আর যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করলে কিন্তু কাজ হবে।
আর একটা প্রবলেম জবা গাছে হয়, যেটা হয় কি না, এই পাতাটা দেখলে বুঝতে পারবেন ক্লোরোফিলের ঘাটতি দেখা যায়। গাছে যখন প্রচুর পরিমাণে ফুল হয় সেক্ষেত্রে ক্লোরোসিসের কিন্তু একটা ঘাটতি দেখা যায়। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, 1 লিটার জলে 5 গ্রাম এপসম সল্ট গুলে বিকালের দিকে স্প্রে করবেন, দেখবেন গাছের এই ঘাটতিটা কিন্তু মিটে যাবে। এছাড়াও আমি যে সারটা প্রস্তুত করে দেখাবো, গোড়াতেও কিন্তু এপসম সল্ট আপনারা দেবেন, তাতে দেখবেন গাছের কিন্তু যে ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি, যার কারণে ক্লোরোসিস রোগ হয় বা পাতা হলুদ হয়ে যায়, পাতা শিরা দেখা যায়, এই সমস্ত অসুখগুলো কিন্তু আর হবে না। তো যে সারটা তৈরি করব তার আগে সেই সারটার জন্য যে মিশ্র সারটা প্রস্তুত করা হবে, প্রথমেই আমি নিচ্ছি ঠিক 5 গ্রাম মতো এপসম সল্ট। এপসম সল্ট আপনারা যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন বা অনলাইনেও কিনে নিতে পারেন। এরপর দিচ্ছি ঠিক এই পরিমাণ আমি দেব যে পুরনো গোবর সার, তার সঙ্গে ঠিক এক একটি টবের জন্য আমরা এই পরিমাণ কিন্তু কম্পোস্ট সার ব্যবহার করব।
আপনারা পুরনো গোবর সার না থাকলে সেক্ষেত্রে যে কোনো ভালো মানের কম্পোস্ট কিন্তু ব্যবহার করতে পারেন। কম্পোস্ট সারের মধ্যে বিভিন্ন রকম অনুখাদ্য আছে এবং এটা যদি যেহেতু এর মধ্যে গোবর থাকে তাই এটা কিন্তু জলটাকে একটা ধরে রাখা, আর্দ্র ভাব যে টবের মধ্যে মাটি ঠান্ডা রাখে, তাই এটা অবশ্যই আপনারা কিন্তু দেবেন। আর এরপর আমি দিচ্ছি দেখুন ঠিক এই পরিমাণ দেবো শিং চাঁচা বা হাড় গুঁড়ো। যদি দেন এটার অর্ধেক অর্ধেক হাড় গুঁড়ো, অর্ধেক শিং চাঁচা দেবেন। এই শিং চাঁচায় প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, ফসফরাস থাকে, আর এটা যেহেতু স্লো রিলিজ খাবার তাই ধীরে ধীরে গাছ কিন্তু এটা পেতে থাকবে। এরপর দেবো ঠিক এই পরিমাণ সিঙ্গেল সুপার ফসফেট। এটা গাছে প্রচুর পরিমাণে নতুন শিকড় আনতে সাহায্য করবে, প্লাস টবের মাটির যে পিএইচ সেটাকে ঠিকঠাক রাখবে, গাছের জন্য উপকারী যেটা দরকার সেটাই এটা কিন্তু মেনটেন করবে। আপনারা এর পরিবর্তে ডিমের খোসার যে গুঁড়ো সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এরপর দিচ্ছি ঠিক সামান্য এই পরিমাণ চুন, গাছে দেওয়ার যে চুন থাকে এটা দিতে পারেন, এটা ক্যালসিয়ামের অভাব দূর করবে। তারপর দেব ঠিক এই পরিমাণ জিআই দানা, এটা অনুখাদ্যের কাজ করবে, গাছের যে অনুখাদ্যের যেগুলো দরকার হয় মাইক্রো এবং ম্যাক্রো এলিমেন্ট সেগুলো কিন্তু ঘাটতিটা এই অনুখাদ্য মিটিয়ে দেবে। আপনারা যদি অনুখাদ্য স্প্রে করেন সেক্ষেত্রে এটা দেওয়ার কিন্তু দরকার নেই। এরপর দেব ঠিক এই পরিমাণ লাল পটাশ, যেটা জবা গাছ খুব পছন্দ করে। আপনারা যদি NPK 0050 spray করেন তাহলে এটাও দেওয়ার দরকার নেই। আর এর পরিবর্তে কেউ যদি জৈবভাবে বলেন সেক্ষেত্রে আপনারা কলার খোসার গুঁড়ো দিতে পারেন, এটাও কিন্তু খুব ভালো একটা সোর্স পটাশের। পটাশ সারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জবা গাছের, কারণ এর জন্যই গাছে ফুল এবং কুঁড়ি আসে, কুঁড়ি ঝরার যে প্রবণতা সেটা দূর হয়। তো এই পটাশটা কিন্তু আপনাদের গাছে, জবা গাছে অবশ্যই দিতে হবে। আর দেব ঠিক এই পরিমাণ নিমখোল, এটা মাটিটাকে বিভিন্ন রোগ জীবাণু যে দূর করবে, যেগুলো অপকারী সেগুলোকে দূর রাখবে। আপনারা এই নিমখোলটার মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন পাবেন, যেটা জবা গাছ অত্যন্ত ফুডি গাছ একটা, এতে প্রচুর খাবারের দরকার হয়, সেক্ষেত্রে এটাও কিন্তু স্লো রিলিজ এবং খুব ভালো রাখবে, মাটিটাকে হালকা রাখবে, রোগমুক্ত রাখবে। লাস্ট যে সারটা দেখাবো সেটা হচ্ছে সরিষার গুঁড়ো খোল। এটা আপনারা দিতেও পারেন নাও পারেন। যারা তরল খোল সার বানিয়ে দেন তারা কিন্তু সরিষার গুঁড়ো খোল দেওয়ার তাদের দরকার নেই। আমি যেমন তরল খোল সার তো প্রস্তুত করে দিই, এর ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন ভিডিও সেকশানে গিয়ে, তাদের দেওয়ার দরকার নেই। যারা তরল সার তৈরি করতে পারেন না তারা কিন্তু ঠিক এই পরিমাণ সরিষার খোল বা বাদাম খোল আপনারা এর মধ্যে মিশিয়ে নেবেন। তো আশা করব যে সারগুলো আমি দেখালাম এই সারগুলো প্রত্যেকের বাড়িতেই কিন্তু অ্যাভেলেবেল, প্রত্যেকের বাড়িতেই আছে। যারা বাগান করেন তারা কিন্তু এই মিক্সড যে খাবারটা, এই খাবারটা যদি মাসে আমাদের একবার দিতে হবে, আর এটা ভালোভাবে কিন্তু আপনারা এরকমভাবে মিশিয়ে নেবেন যাতে প্রত্যেকটা সার এর মধ্যে ভালোভাবে মিশে যায়।
এবার কিভাবে প্রয়োগ করবেন সেটা আপনাদেরকে দেখাবো। তো এবার কিভাবে প্রয়োগ করবেন দেখুন, দেখাচ্ছি। টবের যে ওপরের যে মাটিটা আছে, এই মাটিটাকে জাস্ট এরকম সরু কিছু দিয়ে 1.5 থেকে 2 ইঞ্চি হালকা আলগা করে নেবেন। এইভাবে জাস্ট আলগা করে নেবেন। পুরো মাটিটা দেখছেন কীরকমভাবে আলগা করে নিয়েছি। এবার একটা কথা বলবো, যখন খুব গরম পড়বে তখন কিন্তু গাছ যদি স্ট্রেসে যায়, সেক্ষেত্রে আপনারা 1 লিটার জলে 5 ml H2O2 hydrogen peroxide আপনারা কিন্তু গুলে বিকালের দিকে স্প্রে করবেন, দেখবেন গাছের কিন্তু স্ট্রেসটা কমে যাবে। একটা ছোট্ট টিপস দিয়ে রাখলাম। তো ঠিক এই রকম এক মুঠো খাবার আমরা এইভাবে চারিদিকে ছড়িয়ে দেব। দেখবেন এবার ছড়ানোর পরে মাটিটার সঙ্গে ঠিক এইভাবে আপনারা খাবারটাকে মিশিয়ে দেবেন, এতেই কিন্তু কাজ হয়ে যাবে। এই খাবারটা আপনারা মাসে একবার করে দেবেন। আর সার প্রয়োগের পর যেহেতু এটা জৈব খাবার, অবশ্যই কিন্তু জলটা দিয়ে দেবেন যাতে এই সারটা দ্রুত ডিকম্পোস্ট হতে পারে। তো এই খাবারটা মাসে আপনারা একবার দেবেন। আর এর 15 দিন পরে আপনারা যদি কেউ তরল খোল সার দেন, সেটা তরল খোল সার দেবেন, অথবা কেবলমাত্র এই খাবারটা যদি দিতে থাকেন তাহলেই কিন্তু আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। গাছ এরকম ফুল এবং কুঁড়িতে ভরে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।